My dear friends, আসসালামু আলাইকুম। Md Abdullah Vlog's-এর পক্ষ থেকে জানাই স্বাগতম। চলে আসলাম আজকে আপনাদের সিলেট নগরীর শিবগঞ্জ পয়েন্টের পাশেই হুসেইন ভাইয়ের নার্সারিতে। দেখেন অসাধারণ পরিবেশের অনেক সুন্দর সুন্দর নাইস নাইস দৃশ্যর গাছ আপনারা পেয়ে যাবেন। বেশিরভাগ ফুলের গাছই আছে। আপনারা যেদিকে তাকাবেন দেখেন অনেক নাইস নাইস এই ফুলের বাগানগুলো আমার অনেক ভালো লাগলো। মনে করলাম আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, তাই আপনাদেরকে দেখানোর ইচ্ছা করলাম। দেখেন আপনারা এই যে সারি সারিবদ্ধভাবে খালি ফুলের চারা, অত্যন্ত সুন্দর এবং নাইস প্রকৃতির। দেখেন কত জাতির এই ফুল গাছ আছে ওনা নিয়ে আসছেন। এই দেখেন এগুলো অনেক সুন্দর করে সাজানো। এই ফুলের বাগানটা অনেক ভালো লাগলো। আপনারা সবাই ভিজিট করার জন্য চলে আসতে পারেন শিবগঞ্জ পয়েন্ট এর বাম পাশেই। আপনারা উপশহর থেকে আসতে বাম পাশে, আবার বন্দর থেকে শিবগঞ্জ যেতে ডান পাশে, ইসলামপুর মেজরটিলার শাহপরানের এই দিক থেকে আসলে আপনারা পেয়ে যাবেন শিবগঞ্জ পয়েন্ট পাড়ি দিয়েই হাতের বামে, হাতের বাঁয়ে এই নার্সারিটা দেখেন। এইগুলো গাছ কিন্তু কেউ অনেক নার্সারিতে গেছি কিন্তু এগুলো বানাতে পারে নাই, কিন্তু এই অসাধারণ এই নার্সারিটি দেখেন। একটু ঘুরলাম, অবির আনন্দ করলাম। দেখেন এই বাম পাশের যে দৃশ্যটা, এই গাছের।